হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে দেখুন মা বাজার থেকে কি আনছে, এই যেগুলো কাঠকচু। আজকে এটা রান্না হবে কাঁকড়া দিয়ে।
মানে মানে তাহলে
হাট খান্দা। তারা আবার একশো টাকা দিয়ে তিন বড় আছে।
কাঁকড়াগুলো ইয়া করা হচ্ছে,
কুটা হচ্ছে, কাটা কুটা করছে না।
সিদ্ধ করতে দিছে। দেখুন, এটা ভালো করে সিদ্ধ করতে হবে। ভাত বসাই দিছে এখন চুলায়। এই চুলাটা বানাইছে আমার বাবা, দোকান থেকে বানাই আনছে। দেখেন দেখেন, এটা এদিকে হচ্ছে ছাইগুলো পড়বে। কচুটা গামলা নিয়ে নেওয়া হচ্ছে।
পালাইতেছে।
এইখানে রান্না হবে এখন, ওইখানে ভাতটা রান্না হবে উপরে, আর নিচে রান্না হবে তরকারিটা। দেরি হয়ে যাচ্ছে এই জন্য এখানে রান্না করে ফেলতেছে, ওই চুলাতে একটু দেরি হয়। এটা হচ্ছে সিদ্ধ করা। আর এই যে কাঁকড়াটা এখানে হলুদ দিয়ে দিছে, এটা হচ্ছে কাঁকড়ার ঘিলু, এটা আলাদা করে রান্না হবে।
কাঁকড়ার গেল, কাঁকড়ার গেল রান্না হবে।
কাঁকড়ার ঘিলুটা এইভাবে রান্না করে দেখিয়ে না আপনারা, অনেক ভালো হয় খেতে। তেলটা গরম হচ্ছে, গরম হয়ে গেছে, এখন দিয়ে পেঁয়াজ দিয়ে দিবে, পেঁয়াজ কুচি, কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছে,
তারপর কচু দিয়ে আদা বাটা দিয়ে দিচ্ছি,
আদা বাটা, জিরা বাটা, জিরার ধনে একসাথে বাটা, মরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া, এগুলো দিয়ে এবার এগুলো কষানো হবে।
জিরা ধনিয়া আছে।
কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছে পানি, ঝোলটা দিয়ে দিচ্ছে। এবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দেওয়া হবে। লবণ দিয়ে দিচ্ছে, ঢাকনা দিয়ে দিচ্ছে, কচুটা পরে দিবে। এখন রান্না হবে কাঁকড়ার গিলুগুলো। এখানে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়া, মরিচ বাটা আর মশলা সব দিচ্ছে আর কি।
বাটন কেন হয়ে তেল দিয়ে দিচ্ছি,
তেল দিয়ে দিচ্ছে কাঁকড়ার গিলুর জন্য,
তেল হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। এবার দিয়ে দিবে তেজপাতা,
পাতা দিয়ে দিচ্ছি, দিলাম।
লবণ দিয়ে দিছে। কাঁকড়ার ঝোলটা সিদ্ধ হয়ে গেছে, এখন কচুগুলো দিয়ে দিবে।
সিদ্ধ হয়েছে, তারপর কচুগুলো দিয়ে দিচ্ছি।
কচুগুলো দিয়ে আবার টাকা দিয়ে দিছে। কাঁকড়াটা দেখি কেমন হয়েছে। কাঁকড়ার গিলুটা হচ্ছে একদম চুলার আঁচটা একদম ছোট করে দিছে। এটা আস্তে আস্তে হতে হবে, পেঁয়াজ টিয়াজগুলো সিদ্ধ হতে হবে তো এই জন্য। কাঁকড়ার কাঁকড়ার গিলুটা একটু দেখে নি। এই যে ভাত হয়ে গেছে, উপর থেকে না উপর থেকে নিচে নামাই ফেলছে।
আর হাতান দিলে হবে না
কাঁকড়ার তরকারিটাও হয়ে গেছে। এখানে এখন একটু গরম মশলা দিয়ে দিব, গরম মশলা বাটা, বাটা গরম মশলা। এর উপর দিয়ে দিচ্ছে টক পাতা, আবার ডাকা দিয়ে দিছে। এইটাই সব থেকে বেশি মজা হবে খেতে।
হয়ে গেছে, গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি।
গরম মশলা দিয়ে দিচ্ছে,
হলো হয়ে গেছে, একটু নাড়িয়ে দিচ্ছি। আরও আরও
গেছে নামিয়ে নিছে। দেখুন
এগুলো দিয়ে এক তাল
এগুলো দিয়ে বা এক থাল ভাত খাওয়া, এক প্লেট ভাত খেয়ে খাওয়া যাবে, আর কিছু লাগবে না, একটু করে নিলে হয়।
একদম মাখা মাখা হয়ে গেছে,
দেখুন কি সুন্দর হয়েছে। এটা একটু করে দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আপনারা এভাবে খেয়ে দেখবেন একবার।
শেষ।
বাবার জন্য ভাত বেড়ে বেড়ে নিচ্ছে। আমরা খাচ্ছি টক টক। হুম, খেতে বসে গেছে।
কাঁকড়া ঘিলু দিয়ে খাচ্ছি, দেখো। হুম, স্বাদ হয়েছে।
এই যে কাঁকড়ার ঘিলু, এটা দিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো খেতে। হুম, অসাধারণ হয়েছে। এভাবে একবার বানিয়ে দেখবেন আপনারা।
এখন কাঁচা কাঁচা মিষ্টি, অসাধারণ। দেখো কাঁকড়া,
কাঁকড়া দিয়ে কাঠকচু রান্না। আপনারা কি কচু বলেন জানি না, আমরা এটাকে কাঠকচু বলি।
হুম,
মা এখন কাঁকড়া তরকারি দিয়ে ভাত খাচ্ছে।
একদম এমন স্বাদ হয়েছে বলার কিছু নেই।
ভালো থাকবেন সবাই, টাটা।